ওই সেই মার্কা। সবাই বলো। তালি দিয়ে। তালি।
ধানের শীষের প্রার্থীদের নেতা-কর্মীরা সর্বশেষ প্রচারণায় অংশগ্রহণ করেন। তরুণ ভোটাররা নেচে গেয়ে সর্বশেষ প্রচারণায় অংশগ্রহণ করেন।
চাঁদপুর ৫ আসনে শাহরাস্তি উপজেলার ৫ নং ওয়ার্ড, রায়শ্রী উত্তর ইউনিয়ন, এখানে ধানের শীষ মার্কা নিয়ে তারা বগরা গ্রামের মধ্যে মিছিল করছেন। আমরা এখন কথা বলবো একজন বয়োজ্যেষ্ঠ, যিনি মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। জি, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
জি, আপনি এই যে এখন মিছিল করছেন, আজকে শেষ প্রচারণা আপনাদের।
জি।
আপনি কেমন আশাবাদী যে ১২ তারিখে কি আপনি মনে করছেন যে ধানের শীষ প্রতীক অর্থাৎ বিএনপি সরকার গঠন করতে পারে?
ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে, 100%, 100% বিএনপি সরকার গঠন করবে। কারণ আমরা বহুত নির্যাতিত হয়েছি, বহুত হলাইছি, ভোটও দিতে পারি নাই আমরা। আমরা এবার ভোটও দিব ইনশাল্লাহ, ধানের শীষ পাসও করব আল্লাহ রহমত হলে।
জি, আপনাদের মানে এদিকে কি মনে হচ্ছে, আপনাদের প্রতিপক্ষ তো ছাতা এলডিপির যিনি আছেন, উনি কি বোঝা যাচ্ছে, ওনার ফিল্ড কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ও আসলে তো দাঁড়িপাল্লা।
জি।
এখন যেটা আছে ছাতা, এটা তো কোনো দাঁড়িও নাই, মোছও নাই।
আপনারা আশাবাদী যে মোটামুটি অনেকটাই বিপুল ভোটে আপনাদের এইখানকার যিনি প্রার্থী আছেন বিএনপির ইঞ্জিনিয়ার মমিনুল হক, উনি কি বিপুল ভোটে পাশ করবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, 80% ইনশাল্লাহ।